এই নষ্ট টিউবলাইট এবং রড লাইট দিয়ে দেখেন এই চারটে রকেট বানায় দিল। এগুলো দেখলে কিন্তু ছোটবেলায় সেই স্মৃতির কথা কিন্তু মনে পড়ে যায় আমাদের। প্রিয় দর্শক, আপনি শুনে অবাক হবেন, এই নষ্ট রড লাইট এবং টিউবলাইট দিয়ে নাকি তৈরি হচ্ছে সুন্দর বক পাখি, মসজিদের মিনার এবং তাজমহল। আসলে এইটা দিয়ে কি তৈরি করা সম্ভব কিনা, তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এইটা দিয়ে কি আসলে যেগুলো বললাম এগুলো তৈরি করা সম্ভব?
অবশ্যই আপনার তৈরি করে দেখাই দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। কেরোসিনে আগুন হবে সেটাই। এই যে পুরোনো টিউবলাইট দিয়ে আমি বাংলাদেশের সব থেকে বড়টা বড় রকেট বানাই দেখাচ্ছি, এটা আপনারা দেখতে থাকেন দর্শক।
ওই রকেট আকাশে উড়বেন তো ভাই?
আকাশে উড়বে মানে পানির ভিতর দিয়ে যাবে, আপনি খালি দেখতে থাকেন, জোরে ঝিকিমিকি করবে। আমার হাতের ভিতরে এই সে বিশাল রকেট বানাবো, যার ভিতর জোরে ঝিকিমিকি করবে। এই দেখেন সেইটা ঢুকুচ্ছি, এইটা এর ভিতরে দিয়ে দিলাম, এইটুকুই দিলাম।
থাক। প্রিয় দর্শক, এই যে চারটে আমার হাতে ছিল, কিন্তু বাসা থেকে নিয়ে আসছিলাম রড লাইট। এই নষ্ট টিউবলাইট এবং রড লাইট দিয়ে দেখেন এই চারটে রকেট বানায় দিল। ওয়াও! ছোটবেলায় এটা মেলা থেকে কেনার জন্য কারা কারা বায়না করেছেন আমার অবশ্যই কিন্তু বলবেন। এগুলো দেখলে কিন্তু ছোটবেলায় সেই স্মৃতির কথা কিন্তু মনে পড়ে যায় আমাদের। এই যে এগুলো কিন্তু চিকন রকেট, এগুলো এর ভিতরে কত সুন্দর দেখেন দর্শক, এই যে দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে ছোট রকেট।
এই মসজিদের মিনার হবে, কাঁচের বক পাখি হবে, ফুলদানি হবে। এই যে পাখি গেল, এই যে সুন্দর মতন দুইটা পাখি বানাইছি। মসজিদে যে মিনার আছে না, ঠিক ওই মিনারই বানাবো।
হ্যাঁ হ্যাঁ,
ইটালি গেছে প্রথম চান্সে আমার এই মালটা, তারপর গেছে মালয়েশিয়া, লন্ডন গেছে। ভাই আমার এই মালটা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে যায়। খেয়াল করে দেখেন, এই যে মিনার বানাই ফেলাইছি, এই যে পিছনে ইলেকট্রনিক লাইট দিতে হবে, তার জন্য এটা জায়গা করে দিলাম, ঠিক আছে। এই যে এর ভিতরে সবই মসজিদের মিনার। দর্শক আপনারা দেখতে থাকেন, এই যে ভাই পুরানো টিউবলাইট নিয়ে এসে, সেই টিউবলাইট দিয়ে আমি কিছু শোপিস তৈরি করে দিচ্ছি। এটা বলে মক্কা শরীফ, ইনাকে দেওয়া হলো। এই নেন ভাই আপনার মক্কা শরীফ,
ওয়াও! প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে মসজিদ তাই তো? ও মক্কা শরীফ এটা দেখেন দর্শক, এই যে ফুলের টপ, কত সুন্দর ফুলের টব কিন্তু তৈরি করে দিয়েছে।
মক্কা শরীফ বলে এটা।
প্রিয় দর্শক, এই যে হাঁস দিয়ে ফুলের টব, এটাও কিন্তু রড লাইট থেকে তৈরি করেছে কিন্তু ভাই।
এই যে লাভ বানাই নিয়ে আসছে, একটা মিনার আসছে গিফট করার জন্য।
এই যে এটা কিন্তু আমাদের তৈরি করে দিল এখন।